GS study গাইডে তোমাদের প্রত্যেককেই স্বাগত। icds জন্য আমরা কালকে একটি গুরুত্বপূর্ণ ক্লাস দিয়েছিলাম, আজকেও আমরা একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি। তোমাদের জিকে থেকে এবছর পঁচিশ নম্বরের প্রশ্ন আসবে, আর সেই পঁচিশ নম্বরের জন্য আমরা কিন্তু আজকের ক্লাসটি নিয়ে এসেছি। আজকে আমরা যে টপিকগুলো থেকে ক্লাস নিয়ে এসেছি সেই টপিকগুলো থেকে দুই বা তিন নম্বর কিন্তু পরীক্ষায় পাবে। দেখো, প্রথমেই যে প্রশ্নটি রয়েছে, তাপ নিয়ন্ত্রণে সাহায্যকারী ইন্দ্র হলো? অপশন এ কর্ণ, অপশন বি নাসিকা, অপশন সি জিহ্বা এবং অপশন ডি ত্বক। তাপ নিয়ন্ত্রণ কে করে? দেখো, তাপ কিন্তু ত্বক নিয়ন্ত্রণ করে, আমাদের শরীরের উপরে যে চামড়া রয়েছে সেটি কিন্তু তাপ নিয়ন্ত্রণ করে। তাহলে অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। দেখে নেব পরের প্রশ্নটি কি রয়েছে, কোন প্রাণী ব্যাপন প্রক্রিয়ায় রেচন ক্রিয়া সম্পন্ন করে? কোন প্রাণী ব্যাপন প্রক্রিয়ায় রেচন ক্রিয়া সম্পন্ন করে? অ্যামিবা, মানুষ, গিরগিটি, আরশোলা। সঠিক উত্তর কী হয়ে যাবে? দেখো, ব্যাপন ক্রিয়ায় রেচন ক্রিয়া যে সম্পন্ন করে সেটি হচ্ছে অ্যামিবা। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি কি রয়েছে দেখো, মানবদেহে ভারসাম্য রক্ষা করে কে? গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক, পা না মেরুদণ্ড? ভারসাম্য বলতে শরীরকে যে নিয়ন্ত্রণ করে, শরীরকে মানবদেহে নিয়ন্ত্রণ করে কিন্তু লঘু মস্তিষ্ক। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, লঘু মস্তিষ্ক। ঠিক আছে, অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি রয়েছে, করটি কটি হাড় নিয়ে গঠিত? অপশন এ আঠেরো, অপশন বি বাইশ, অপশন সি একুশ, অপশন ডি ছাব্বিশ। সঠিক উত্তর কী হবে? দেখো, আমাদের করটিতে, মানবদেহের করটিতে কিন্তু বাইশটি হাড় রয়েছে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, সিস্টোলিথ দেখতে পাওয়া যায়। সিস্টোলিথ এক ধরনের চলন যেটি কিন্তু দেখতে পাওয়া যায় অপশন এ বট গাছে, অপশন বি কচু গাছে, অপশন সি জবা গাছে, অপশন ডি লেবু গাছে। সঠিক উত্তর কি হবে? সিস্টোলিথ চলন কিন্তু বট গাছে দেখা যায়। বট গাছের যে বোয়াগুলো নামে তার ফলে যে চলন লক্ষ্য করা যায় সেটিকেই কিন্তু সিস্টোলিথ চলন বলা হয়। ঠিক আছে, কুড়ি থেকে ফুল ফোটা কী ধরনের চল চলন? দেখো, কুড়ি থেকে ফুল ফোটা এটি কী ধরনের চলন? ন্যাস্টিক চলন, ট্যাকটিক চলন, ট্রপিক চলন না কোনোটি সঠিক নয়? সঠিক উত্তর কী হবে? অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। এটি কিন্তু একটি ন্যাস্টিক চলন। কুড়ি থেকে ফুল ফোটা একটি ন্যাস্টিক চলন। তারপর রয়েছে মানুষের ত্বকের রং যার উপর নির্ভর করে। হয়তো এই প্রশ্নটির উত্তর তোমরা সকলেই করতে পারবে। মানুষের ত্বকের রং যার উপর নির্ভর করে, option A renin, option B melanin, option C mesothelin, option D কোনোটি সঠিক নয়। এটি হয়তো তোমরা সকলেই করতে পারবে, সেজন্য আমি তোমাদের উপরেই এই উত্তরটি করার দায়িত্ব দিয়ে দিচ্ছি। উত্তরটির কী হবে সেটা তোমরা কমেন্টে কিন্তু জানিয়ে দাও। খুবই সহজ কিন্তু উত্তরটি, ঠিক আছে। এর আগে আমরা অনেক দিয়েছি, অনেক ক্লাসে কিন্তু এই উত্তরটি আমরা, এই প্রশ্নটি আমরা দিয়েছি।
নিম্নলিখিত কোন উদ্ভিদটি স্টোমাটা রাতে খোলে ও দিনে বন্ধ হয়? নিম্নলিখিত কোন উদ্ভিদটির স্টোমাটা রাত্রে খোলে ও দিনে বন্ধ হয়? অপশন এ জলপদ্ম, option B cactus, option C সূর্যমুখী, অপশন ডি ফার্ন। দেখো স্টোমাটা কিন্তু রাত্রে খোলে ও দিনে বন্ধ হয়, এরকম কিন্তু সূর্যমুখী রয়েছে। অপশন সি হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর, যার স্টোমাটা রাত্রে খোলে ও দিনে বন্ধ হয়ে যায়। নেক্সট প্রশ্নটি কী রয়েছে দেখো, নিম্নলিখিত প্রাণীগুলির মধ্যে কোনটি দেহখণ্ড সর্বাপেক্ষা কম? কোনটির দেহখণ্ড সর্বাপেক্ষা কম? অপশন এ কৃমি, অপশন বি কেঁচো, অপশন সি চিংড়ি, অপশন ডি আরশোলা। নিম্নলিখিত প্রাণীগুলির মধ্যে কোনটির দেহখণ্ডক সর্বাপেক্ষা কম? সঠিক উত্তর কী হবে? অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, কৃমির দেহখণ্ডক কিন্তু সর্বাপেক্ষা কম। ঠিক আছে, জিকে থেকে কিন্তু এবছর তোমাদের পঁচিশটি নম্বর আসবে এবং ইংরেজিও কিন্তু তোমাদের সিলেবাসে এবছর রয়েছে। তোমরা একটু ভালো করে সিলেবাসটি লক্ষ্য করবে, দেখবে ইংরেজিও কিন্তু রয়েছে। তোমাদের ইংরেজির জন্য কিন্তু আমরা ক্লাস নিয়ে আসার চেষ্টা করছি। রুমিন্যান্ট পাকস্থলী দেখা যায় যে প্রাণীটির ক্ষেত্রে, সেটি কি? রুমিন্যান্ট পাকস্থলী দেখা যায় যে প্রাণীটির ক্ষেত্রে, সেটি কোন প্রাণী? অপশন এ গরু, অপশন বি কুকুর, অপশন সি পায়রা, অপশন ডি গিরগিটি। সঠিক উত্তর কী হবে? দেখো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে গরু। রুমিন্যান্ট পাকস্থলী কিন্তু গরুর ক্ষেত্রেই দেখা যায়। ঠিক আছে, নেক্সট প্রশ্নটি কী রয়েছে দেখো, নর এপিনেফ্রিনের নর এপি এপিনেফ্রিনের নর এপিনেফ্রিনের প্রধান কাজ কি? অপশন এ রক্তচাপ বৃদ্ধি করা, অপশন বি মূত্র সৃষ্টি করা, অপশন সি কোষের শ্বসন বৃদ্ধি করা, অপশন ডি এপিনেফ্রিন যুক্ত। সঠিক উত্তর কী হবে? নর এপিনেফ্রিনের প্রধান কাজ হচ্ছে রক্তচাপ বৃদ্ধি করা। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, রক্তচাপ বৃদ্ধি করা। নেক্সট প্রশ্নটি রয়েছে, সুষম খাদ্যে কার্বোহাইড্রেট, ফ্যাট এবং প্রোটিনের অনুপাত হলো অপশন এ এক is to এক is to এক, অপশন বি দুই is to এক is to এক, অপশন সি চার is to এক is to এক, অপশন ডি ছয় is to এক is to দুই। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি কিন্তু রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, কারণ এই প্রশ্নটি কিন্তু এর আগের পরীক্ষায় বারবার উঠে এসেছে। সুষম খাদ্যে কার্বোহাইড্রেট, ফ্যাট এবং প্রোটিনের যে অনুপাত সেটি কিন্তু চার is to এক is to এক, অপশন সি সঠিক উত্তর হয়ে যাবে চার is to এক is to এক। এই অনুপাতে কিন্তু রয়েছে সুষম খাদ্যে কার্বোহাইড্রেট, ফ্যাট এবং প্রোটিন। নেক্সট প্রশ্নটি কী রয়েছে দেখো, সংযুক্তি পদ্ধতিতে জনন সম্পন্নকারী একটি উদ্ভিদ হলো option A moss, option B fern, option C Agaricus, option D Spirogyra. সংযুক্ত পদ্ধতিতে জনন সম্পন্নকারী একটি উদ্ভিদ কিন্তু হচ্ছে অপশন সি অ্যাগারিকাস। সংযুক্ত পদ্ধতিতে জনন সম্পন্নকারী একটি উদ্ভিদ হলো অ্যাগারিকাস, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকের ক্লাস। তোমাদের icds জন্য অবশ্যই আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ আজকের ক্লাস থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসার মতন রয়েছে। এছাড়াও তোমাদের খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ক্লাস, তাছাড়া তোমাদের কিছু রচনার ক্লাস আমরা কিন্তু খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করছি। এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং এই ক্লাসটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। চলো এখনকার মতন ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।